আমাদের জীবন জীবনের চাইতে দামি নয়, আমাদের জীবন আবু বকরের জীবনের চাইতে দামি নয়, আমাদের জীবন উমরের জীবনের চাইতে দামি নয়।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি বর্তমানে নোয়াখালী সোনাপুরে জিরো পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি যে ইসকনের বিরুদ্ধে নোয়াখালীর মানুষ জমায়েত হয়েছেন। এখানে জুমার পরে তাওহিদি জনতা জমায়েত হয়েছেন। তো আমরা কিছু লোকের থেকে শুনবো।
আপনার উগ্রবাদী যে iskcon সংগঠন বাংলাদেশে আছে, এটা বর্তমান সরকারকে আমরা দাবি জানাচ্ছি, ডক্টর ইউনূস সরকারকে, এই মুহূর্তে যদি iskcon বাংলাদেশে নিষিদ্ধ করতে না পারে, ভবিষ্যতে আর কখনো পারা যাবে না। ঠিক কি না ভাই? এই মুহূর্তে কিন্তু iskcon বাংলাদেশে নিষিদ্ধ করার এটা একটা প্লাস পয়েন্ট সুযোগ। ইসকনের যে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, অনতিবিলম্বে তাদেরকে ফাঁসি দেওয়া হোক এবং আমরা যেন আমাদের মুসলিম ভাই সাইফুল ইসলামের সুষ্ঠু বিচার পাই, আজকে এটাই দাবি জানাচ্ছি।
আমরা লক্ষ্য করছি পরাজিত শক্তি ভারতে বসে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে। তারা বাংলাদেশের হিন্দুদেরকে মাঠে নামিয়ে তারা ভারতকে বোঝাতে চায় বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চালানো হচ্ছে, যেন মোদিকে খুশি করানো যায়। আমরা লক্ষ্য করেছি গত 2 দিন আগেও ভারতের উত্তরপ্রদেশে একটি মসজিদ দখল করেছে হিন্দুত্ববাদীরা এবং সেখানে স্থানীয় মুসলমানদেরকে পুলিশ নির্যাতন করেছে এবং 4 জনকে শহীদ করেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারত যদি বাংলাদেশের প্রতি কোনো আগ্রাসন চালায়, পুরো ভারতকে টুকরো টুকরো করে দেওয়া হবে।
বাংলাদেশ সরকার যেন এর বিচার করে, এর ফাঁসি দেয়। আমরা মুসলিমবাসী একত্র রয়েছি। বাংলার মাটিতে এই মিশ্রণে ইসকনের থাকার কোনো জায়গা নাই।
আমাদের আজকে জমায়েতের উদ্দেশ্য হলো, আমাদের দেশের একজন আইনজীবীকে iskcon নামক সন্ত্রাসীরা হত্যা করেছে। আমরা এর প্রতিবাদ করার জন্য এখানে একত্রিত হয়েছি। আমরা চাই iskcon বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে যাক। এই ধরনের সংগঠন আমাদের দেশের জন্য মঙ্গলজনক নয়। কখনো মুসলমানদের এরা বন্ধু হইতে পারে না। এরা সকল জাতি ধর্ম সকলের জন্য শত্রু হয়ে দেশে আগমন করেছে। সুতরাং তাদের খতম হয়ে যাক, আমরা এটাই চাই।
দল সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে প্রোপাগান্ডা করে, বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করে। আর একটা দল হলো বিভিন্ন আলেম ওলামাদের সাথে যোগাযোগের ব্যবস্থা রাখে, যাতে করে আলেম ওলামা বসে থাকে আর তারা সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যেতে পারে। ঠিক না বেঠিক? ইসকনের ঠাঁই নাই, ইসকনের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা। আমার ভাই মরল কেন? আমার ভাই শহীদ কেন? আমার আস্তানা।
ইসকনের চামড়া কুত্তা দিয়ে কামড়া,
ইসকনের চামড়া,
ইসকনের চামড়া কুত্তা দিয়ে কামড়া, জঙ্গি জঙ্গি। জঙ্গিবাদের ঠাঁই নাই, মুসলমানের বাংলায়। আমার ভাই শহীদ কেন?
এক প্লেট করে টাকা।
আমার ভাই কবরে। জঙ্গি জঙ্গি।